সাথে এখানে এসে হাঁটা এবং এত ট্যালেন্টেড ট্যালেন্টেড ডিজাইনার্স, এত ট্যালেন্টেড, এত গুণী ব্যক্তিদের সামনে হাঁটা, ব্যাপারটা আমার জন্য একটু নার্ভাস <laughs> হওয়ার মতোই ছিল। বাট সব কিছু মিলিয়ে দেখলাম খুব ভালোভাবেই আমরা এই শোটা পুল অফ করতে পেরেছি। আহ, খুবই সুন্দর হয়েছে। যারা আয়োজন আহ, করেছেন এই পুরো শোটা খুব সুন্দরভাবে, খুবই আহ, পরিপাটিভাবে আহ, জিনিসটা অর্গানাইজ করতে পেরেছে। আর চমনাপুর ডিজাইনগুলো দেখে আমি রীতিমতো আহ, মুগ্ধ। আহ, জুটকে এভাবে প্রেজেন্ট করা যেতে পারে, আমি আসলে যদি নিজে এসে না দেখতাম কিংবা নিজে তার পোশাক না পরতাম তাহলে আসলে বুঝতাম না। বাট ওভারঅল এক্সপিরিয়েন্সটা একেবারেই আহ, খুব ভালো। আর বিবি রাসেল আপার সাথে আসলে আমার কখনো এইভাবে ইন্টারাকশনটা হয় নাই। আজকে এই শো এর মাধ্যমে আসলে তার সাথেও আমার ইন্টারাকশনটা হওয়ার এই সুযোগটা আমি পেয়েছি, সেটার জন্য অনেক অনেক আহ, ভালো লাগছে আমার।
আপনি একজন অভিনেত্রী, বাংলাদেশের গুণী এবং একজন মডেলও, তো সেই জায়গা থেকে আহ, পাটের পোশাকের সম্ভাবনাটা, আপনি একজন ক্রেতাও, যেহেতু স্টেজে আপনি বলেই ফেললেন যে পোশাকটা নিয়ে যাবেন, নিঃসন্দেহে একটা ভালো লাগার জায়গা থেকে কতটা সম্ভাবনা দেখেন এই পোশাকের বাংলাদেশ এবং বিশ্ব দরবারে?
আ ডেফিনেটলি অনেক সম্ভাবনা আছে। বিবি রাসেল আপা তো আমাদেরকে ইন্টারন্যাশনালি রিপ্রেজেন্ট করেছেন এর আগে, আর আরো অনেকেই আসলে করছেন। আমরা আমরা যতটুকু পারি আসলে আমাদের নিজ নিজ জায়গা থেকে, আপনারা আপনাদের জায়গা থেকে এই জিনিসগুলোকে যদি আরেকটু ফুটিয়ে তুলতে পারেন, সাধারণ দর্শক পর্যন্ত নিয়ে যেতে পারেন, তাহলে শুধু বাংলাদেশ আহ, কেন, ইন্টারন্যাশনালিও আসলে সেই রেকগনিশন যত যতটা আসলে ডিজার্ভ করে আহ, সেটা অবশ্যই পাবে। বাট সেই ফোকাসটা দরকার এবং প্রপার ভাবে হাইলাইট করাটা খুবই জরুরি। এখানে মিডিয়ার আসলে অনেক বড় একটা পার্ট আছে প্লে করার। তো I hope আপনাদের জায়গা থেকে এই সুযোগটা বা আপনাদের জায়গা থেকে এই আহ, সহযোগিতা পাওয়া যাবে।
আপনি আর একটু ডিটেইলে যদি, যে কতটা কমফোর্ট, মানুষ একটু পাটের পোশাক কিনবে সেই ব্যাপারে একটু একটা কেমন জানি সন্দেহ কাজ করে, আপনি তো পরেই ফেললেন, কমফোর্টনেসের জায়গাটা কেমন?
আর ডেফিনেটলি, মানে আমি যদি আজকে কমফোর্টেবল না হতাম, আমি কিন্তু স্টেজে আসলে এভাবে এত মানে আহ, অনেক ভালো হাঁটি নেই, বাট যতটুকুই হেঁটেছি না কেন আহ, আমার কাছে বেশ কমফোর্টেবল লেগে। আর চমনাপাতে এই যে আমার পাশে সে এত সুন্দর একটা ব্লাউজ পরে আছেন, এটা আহ, জুটের। তো উনি যদি কমফোর্টেবল না হতেন তাহলে এটা উনি পরে এত বড় একটা শোতে আসতেন না definitely. So yes, this is very comfortable and very breathable material as well. So ওই জায়গা থেকে অ্যান্ড ইকো ফ্রেন্ডলি। আমাদের আসলে এখন অনেক কিছু ভাবার আছে, মানে এনভায়রনমেন্টটাকে কিভাবে আমরা প্রোটেক্ট করব। তো সেই জায়গা থেকে jute is very eco friendly.
আপু, আপনাকে অবগত করতে চাই, সম্প্রতি কয়েকটা ভিডিওতে আপনার অনলাইন জয় আপনাকে দেখা যাচ্ছে, আসলে আপনি জড়িত কিনা এটার সাথে?
কোন ভিডিও?
বাবু এইটি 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 ভিডিওর মধ্যে আপনাকে দেখা যায়, অনলাইন জয় যেটাকে বলে আর কি।
জুয়া।
আমি এরকম কোনো ভিডিও আসলে দেখি নাই, so I don't.
আজকে ফ্যাশন শো নিয়ে একটু শুনতে চাই চমন চৌধুরীর অনুভূতি।
আহ, শখ ভাই, আপনি হচ্ছে চমৎকার কোরিওগ্রাফি করে ডান্স কোরিওগ্রাফি করেছেন, কেমন লেগেছে, কেমন ছিল এই চমৎকার মডেলদের নিয়ে?
চমনাপুর সব কাজই আমাদের সবসময় ভালো লাগে এবং খুবই মানে সুন্দরভাবে আজকে শেষ হয়েছে এবং সব কিছু মিলিয়ে আসলে আমরা মানে এখানে আসতে পেরে আমরা নিজেদেরকে অনেক হ্যাপি মনে করছি এবং চমনাপুর জন্য অনেক অনেক শুভকামনা থাকলো যে সে শুধু দেশ নয়, দেশ থেকে একদম সারা পৃথিবী জুড়ে ছড়িয়ে পড়ুক তার এই শিল্প।
চমনাপা, যেহেতু বাংলাদেশ আসলে পাটের জায়গাটা কিন্তু আমরা দিনের দিন আহ, লসের মুখে এবং পাট কল হারিয়ে যাচ্ছিল, পাট চাষিরা মরে যাচ্ছিল, সেখান থেকে আপনার এই জার্নিটা কতটা বেশি আমাদের দেশকে সমৃদ্ধ করবে এবং পাটের একটা পুনর্যাত্রা হবে কিনা আপনার হাত ধরে, এইটা আপনি কতটা বিশ্বাস করেন এবং কি বলতে চান আপনি?
আমি বিশ্বাস ঠিক না, আমি ভালোবাসা দেশের প্রোডাক্টের প্রতি ভালোবাসা থেকেই আমার আস্তে আস্তে এই জুটের প্রতি আকর্ষণ এসেছে। তো একা তো আমি কয়েক বছর থেকেই করছি, মানুষকে অ্যাট্রাক্ট করার চেষ্টা করছি। পার্সোনালি মানুষ কিনছে আমার কাপড়, দেশের বাইরেও যাচ্ছে, ওখানেও এক্সিবিশন হচ্ছে, সবাই অ্যাপ্রিসিয়েট করছে। কিন্তু এটা আমি জানি না ঠিক, আমি যদি কোনো সাপোর্ট না পাই আমি আর কত বছর বা কতদিন এগিয়ে যেতে পারবো একার চেষ্টায়, টোটালি একার চেষ্টায়। এটাই একটু আক্ষেপটা আমার রয়ে গেছে। আমি আশা করছি সাপোর্ট দিবে, প্রাইভেটলি আর গভর্নমেন্ট থেকেও হতে পারে। সেটার জন্য আপনারা যথেষ্ট উৎসাহ দেখাচ্ছেন, সেটা আমার ভালো লেগেছে। আশা করি কিছু একটা ভবিষ্যৎ দেখতে পাবো পাটের কাজ করে আমাদের দেশের জন্য এটা অনেক সম্মানের হবে।
আর কার কি প্রশ্ন আছে?
আপনি কতটুকু এই পাট পরিধান করবেন বা ব্যবহার করবেন?
কার কি প্রশ্ন আছে?
আমি আজকে এসে এই এক্সপিরিয়েন্সটার পর ডেফিনেটলি চমন আপার সাথে তো পরিচয় হয়েই গেল। ডেফিনেটলি আমার লাইফস্টাইলে আমি এটাকে কিভাবে ডেলি ব্যবহার করতে পারবো, এইটা আসলে চমন আপা আমার জন্য ওইভাবে ডিজাইন করে পাঠাবে এবং পরবর্তীতে আপনাদেরকে জানাবো যে আসলে এটা ডেলি লাইফে কতটুকু ইউজেবল।
আপু, সাম্প্রতিক আপু একটু কাজ নিয়ে আসলে জানতে চাই আপনাকে পেলে, সেক্ষেত্রে সাম্প্রতিক সময় আপনি একটি অ্যাওয়ার্ড পেয়েছেন, সাম্প্রতিক সময় একটা অ্যাওয়ার্ড পেয়েছেন, অ্যাওয়ার্ডের বছর এটা টোটাল আপনার, সেক্ষেত্রে কেমন অনুভূতি এবং সাম্প্রতিক সময়ের একটু কাজের ব্যস্ততা আমাদেরকে একটু বলেন।
একটু ভিন্ন ধর্মী প্রশ্ন করি।
অ্যাওয়ার্ড পেতে আসলে কার না ভালো লাগে। অ্যাওয়ার্ড তো আসলে এক ধরনের রেকগনিশন, সেই কাজটার পুরো টিমের এফর্টের এক ধরনের রেকগনিশন। অ্যাওয়ার্ড পেতে অবশ্যই ভালো লাগে।